আসসালামু আলাইকুম দর্শকরা, রিয়াদ থেকে সাম্প্রতিক এক সতর্কবার্তা এসেছে। সৌদি সরকার ও আমাদের রিয়াদ দূতাবাস সম্মিলিতভাবে বাংলাদেশের প্রবাসীদের জন্য একটি জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে। হাজির রয়েছেন আমাদের মাঠ প্রতিবেদক সাবিন, যিনি রিয়াদ থেকে সরাসরি এই খবরটি জানাবেন। সাবিন, পরিস্থিতি কী রকম?
আলাইকুম সালাম কামরুল ভাই। হ্যাঁ, গত কয়েকদিনের মধ্যে সৌদি আইনশৃঙ্খলা বাহিনী বেশ কিছু প্রবাসীকে গ্রেফতার করেছে, মূলত রাজনৈতিক ধরনের মিটিং, মিছিল বা সমাবেশে অংশ নেবার কারণে। রিয়াদ দূতাবাসের বিজ্ঞপ্তিতেই এটা স্পষ্ট বলা হয়েছে যে সৌদি আরবে কোনো ধরনের রাজনৈতিক সভা বা সমাবেশ সম্পূর্ণ দণ্ডনীয় ও অবৈধ। যে কেউ এসব কার্যকলাপে অংশ নেবে বা আয়োজন করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অনেকেই ফেব্রুয়ারি মাসে আমাদের দেশে নির্বাচনী সময়কে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি সমর্থন দেখান বলে খবর। এই ধরনের সমর্থন সৌদি আরবে কোনোভাবেই প্রকাশ করা যেতে পারে না। বিস্তারিত বলতো সাবিন।
একদম ঠিক বলেছেন। সৌদি আরব একটি রাজতন্ত্র। এখানে গণতান্ত্রিক সরকারের মতো প্রকাশ সমাবেশের স্বাধীনতা নেই। স্থানীয়ভাবে যে কোনো ধাঁচের মিটিং, মিছিল বা রাজনৈতিক সমাবেশ, চাই সেটা ছোট বা বড়, এসবই কেবল বেআইনি নয়, বরং প্রশাসনিক ও আইনি শাস্তির কারণ। দূতাবাস জানিয়েছে, যারা মিটিং আয়োজন করবেন বা যারা অংশগ্রহণ করবেন, উভয় পক্ষকেই আইনগত দায়ভার স্বীকার করতে হবে ও গ্রেফতার বা বিতাড়নের সম্মুখীন হতে পারে।
যারা সৌদি আরবে আছেন, তাদের জন্য প্রধান সতর্কবার্তা কিটা হবে?
দূতাবাসের আবেদনটা খুবই পরিষ্কার। সৌদি আরবের আইনকে সম্মান করো, দেশীয় নিয়ম মেনে চলো এবং কোনো রাজনৈতিক সভা সমাবেশে কখনোই অংশগ্রহণ করবে না। বিশেষত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা সচেতনতা প্রচারণাও বিপজ্জনক হতে পারে, কারণ মাত্রাতিরিক্ত সমাবেশ প্রচারও স্থানীয় কর্তৃপক্ষকে যথেষ্ট প্রভাবিত করতে পারে। তাই কেউ যেন অনিচ্ছাকৃতভাবেই নিজে বা পরিবারের সম্মান ঝুঁকিতে না ফেলে।
দূতাবাস কোনো নির্দেশ দিয়েছে? আয়োজক বা অংশগ্রহণকারীদের কোনো ধরনের পরামর্শ দেওয়া হয়েছে?
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের আয়োজনকারী এবং অংশগ্রহণকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। দূতাবাস আরও অনুরোধ করেছে, প্রবাসীরা নিজেদের নিরাপত্তা ও দেশের মান সম্মানের কথা মাথায় রেখে এসব কার্যকলাপ থেকে বিরত থাকুন। যদি আপনারা কোনো অভিযোগ বা জরুরি সহায়তা চান, দূতাবাসের নির্দিষ্ট হটলাইন ও কন্ট্যাক্ট পয়েন্টগুলো ব্যবহার করুন, কিন্তু সাবধানতার সঙ্গে।
সাবিন, একবার ক্লিয়ার করে বলো, ক্ষমতাশালী কেউ হলে কি আলাদা আচরণ হবে?
আইন সকলের জন্য সমান, এখানে কোনো ব্যতিক্রম নেই। দূতাবাস স্পষ্ট বলেছেন যে কেউই সৌদি আইন অমান্য করে থাকলে, তিনি থাকুন ক্ষমতাবান বা সাধারণ প্রবাসী, ব্যবস্থা সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তাই নিজেকে বড় মনে করে কোনো অনুপযুক্ত কাজ করা ঠিক হবে না।
সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের অনুরোধ করা হচ্ছে, নিজেদের নিরাপত্তা ও দেশের মর্যাদা রক্ষায় ওই ধরনের রাজনৈতিক সমাবেশ বা মিছিল থেকে দূরে থাকুন। ভিডিওটি বেশি করে শেয়ার করে আপনার প্রিয়জন ও পরিচিতদেরও জানিয়ে দিন। সাবিন, রিয়াদ থেকে লাইভ রিপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ কামরুল ভাই। দেখাশোনা করুন, সতর্ক থাকুন এবং যদি জরুরি কোনো বিষয় থাকে, নিরাপদ চ্যানেলে দূতাবাসের সাথে যোগাযোগ রাখুন।
দর্শকবৃন্দ, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সাবধানে থাকুন।